আমরা জলসা মাহফিলের মাধ্যমে আপনাদেরকে শুনিয়েছি। এখন গভীর রাত হয়ে যাচ্ছে, আমাদের মাঝে বিভিন্ন লোক আছে, দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। আমি বক্তব্য আর দীর্ঘক্ষণ করব না, আপনাদের সাথে শুধু মেসেজ আমি এটা দিতে চাই। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম অধ্যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। এই জাতীয় নির্বাচনে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, কালো টাকার শক্তি যদি পেশি শক্তি যদি না হয়, কালো টাকার প্রভাব মুক্ত যদি নির্বাচন হয়, পেশি শক্তি যদি না দেখায়, ছোট দলকে যদি অবমূল্যায়ন না করে, বাংলাদেশে যদি অংশগ্রহণমূলক নির্বাচন হয়, তাহলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বাংলাদেশে তিনশো আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। তারই ধারাবাহিকতায় জাকের পার্টি ঠাকুরগাঁ জেলার মনোনয়ন প্রত্যাশী আমরা কয়েকজন আছি, তারা আমরা মনোনয়ন নিব। জাকের পার্টির চেয়ারম্যান যাকে মনোনয়ন দিবে, আমরা গোলাপ ফুল মার্কা নিয়ে আমাদের ঠাকুরগাঁ সদর আসনে এবং ঠাকুরগাঁ জেলায় আমরা গোলাপ ফুলের মার্কা নিয়ে আপনাদের ঘরে ঘরে যাব। আপনারা সবাই আপনারা গোলাপ ফুলের জন্য প্রতিটি ঘরে ঘরে যাবেন কি যাবেন না? আজকে ওয়াদা করেন, অনেক লোকে হাত উঠায় নাই, এখানে জাকের পার্টি ছাড়া অন্য কোনো লোক আছে নাকি? তাহলে আপনাদের কি, আপনারা কি জাকের পার্টি গোলাপ ফুলের জন্য কাজ করবেন না করবেন না? যদি করেন তাহলে আপনাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে বিশ্ব অলি খাজা ফরিদপুরীর গোলাপ ফুল, দয়াল নবীর গোলাপ ফুল, অলি আল্লাহদের গোলাপ ফুল, জাকের পার্টির গোলাপ ফুল, ছাত্র ফ্রন্টের গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে আমাদের যিনি ক্যান্ডিডেট হবে তাকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।